কোনো প্রপাগ্যান্ডা নয়। বামফ্রন্ট সরকারের সময় 2 বছর এরকম হয়েছিল যে বিজয়া দশমী এবং মহরম একদিন, এবং এক বছর হয়েছিল যে একাদশীর দিন মহরম। বামফ্রন্ট সরকারকে বন্ধ করতে হয়নি কোনোটাই, না তাজিয়া না ভাসান, কারণ বামফ্রন্ট জানতো বাংলার হিন্দু মুসলমান একে অপরের শত্রু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে শত্রু মনে করেন বলে এই জিনিস করেছেন।
Shatarup, I beg to differ, I beg to differ. Shatarup সম্পূর্ণ ভুল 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 তথ্য দিচ্ছে।
তা তো ন্যাচারালি
কিরকম কিরকম?
আমি বলছি হ্যাঁ, সম্পূর্ণ অসত্য তথ্য দিচ্ছে, অনিচ্ছাকৃত হয়তো, কিন্তু
অসত্যি বলে তথ্য দেয়, ও আবার কি সত্যি তথ্য দেবে?
না না, কি শুনি শুনি কিরকম?
অসত্য। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আনন্দবাজার পত্রিকা সহ সমস্ত সংবাদপত্রের কাটিং, 17ই অক্টোবর 1983 সাল।
সেদিন সপ্তমী ছিল, ওই ঘটনাটা পুজোর মধ্যে, ওটা বিজয়া দশমী ছিল না।
হ্যাঁ একদম। আচ্ছা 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 আচ্ছা, একদম ভুল।
আমি ভুল তথ্য, আমি জ্ঞানতভাবে দিই না সুমনদা।
না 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 না, আবার আমি বলছি, বেশ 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 বেশ, আমি আবার বলছি, ও ভুল তথ্য দিয়েছে, এই জন্য আরো একটু পিছিয়ে যাই।
একাদশী এবং ভাসান, বিজয়া দশমী এবং ভাসান একসাথে হয়েছিল।
1982 সাল 24শে অক্টোবর, সেখানে বামফ্রন্ট সরকার, মেক নো মিস্টেক, সমস্ত সংবাদপত্রের সাক্ষ্য বহন করছে। তখন এবিপি আনন্দ ছিল না, তাহলে আর্কাইভ থেকে এক্ষুনি দেখিয়ে দিতাম। সেইখানে শনিবার মহাকরণে আমি পড়ছি আনন্দবাজার পত্রিকা থেকে, প্রশান্ত সুর সাংবাদিকদের তথ্য জানান, কারণ তখন জ্যোতি বসু ছিলেন না, বাইরে ছিলেন। প্রশান্তবাবু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র সচিব রথিন সেনগুপ্ত, রাজ্য পুলিশের ডিজি গোপাল মজুমদার এবং কলকাতার পুলিশ কমিশনার নিরুপম সোন সহ পুলিশ অফিসারদের সঙ্গে বৈঠকে মিলিত হন। এবং তারপর প্রশান্তবাবু, মানে যিনি কার্যকরী মুখ্যমন্ত্রী, অ্যানাউন্স করেন, প্রত্যেকটা শব্দ লক্ষ্য করুন, 27শে অক্টোবর বিজয়া দশমীর দিনও মহরমের কিছু অনুষ্ঠান আছে, ওই সব অনুষ্ঠানে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই দিকে দৃষ্টি রাখা হবে, কোট আনকোট। তিনি বলছেন পুজোর কদিন মহাকরণে তার অফিস ইত্যাদি ইত্যাদি। তারপরে তিনি বলছেন মহরম পড়ে যাওয়ায় 28শে এই রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না, সেটা তারা পরদিন 29শে প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করতে পারবেন। এছাড়া তিনি বলছেন দশমীর দিন অর্থাৎ 27শে অক্টোবর রাত 10টার মধ্যে প্রতিমা নিরঞ্জন শেষ করার জন্য রাজ্য সরকার সকলের কাছে আবেদন জানাচ্ছে, তার কারণ মহরম পড়ে যাওয়ায় 28শে রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না।
আচ্ছা, তুমি যখন এটা বললে না, ঠিক ঠিক, তুমি যখন যে দ্বিতীয় যে উদাহরণটা দিলে আমি এটা চেক করবো, যদি আমার ভুল হয়ে থাকে আমি সংশোধন করবো, কিন্তু আমি কথাটা বলিনি।
এ তো হ্যাঁ, একেবারে তথ্য। হ্যাঁ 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 হ্যাঁ, না না, একদম, আমি আর নিশ্চিত হয়ে তোমায় বলছি।
রাত 10টা, বেশ বেশ, রাত 10টার পরে প্রতিমা নিরঞ্জন করা যায় না, এই চিরকাল।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি হয় আমরা জানি না, কিন্তু এই নিয়ম চিরকালই বেশিরভাগ ক্ষেত্রে ছিল, তার হাজারটা কারণ আছে, তার ব্যাংক থেকে শুরু করে ইত্যাদি।
না না, এটা অফিসিয়াল অ্যানাউন্স করা হচ্ছে যে মহরমের জন্য।
এইটা আমি দেখবো। তবে এইটা ঘটনা আমিও সালটা বার করছি।
হ্যাঁ হ্যাঁ, করো করো, অন্য কিচ্ছু পাবে না, এটাই পাবে।
বামফ্রন্ট সরকারের সময় ভাসান এবং এইটা যেটা বললে আমি
একেবারে যে তথ্য দিয়েছি একেবারে মানে 100% সঠিক তথ্য নিশ্চিত হয়েই আপনাদের সামনে বললাম।